কিবলা ঠিক থাকলে অন্ধকারে নামাজ পড়তে কোনো নিষেধ নেই। সেজদার জায়গার দিকে নজর রাখা এটি সুন্নত, কিন্তু তার জন্য ওই জায়গা দেখতে পাওয়া বা দেখতে থাকা এটি জরুরি নয়। এর দলিল হলো একাধিক হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার ঘরে নামাজ আদায় করেছেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পাচ্ছিলাম না। তখন আমি আমার হাত দ্বারা তাকে খুঁজতে লাগলাম। তখন আমার হাত তার পদযুগলের উপর পতিত হলো। তখন তার পা খাড়া ছিল আর তিনি ছিলেন সেজদারত। তিনি বলছিলেন, আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উহসি থানাআন আলাইকা আনতা কামা আথনাইতা আলা নাফসিক। হে আল্লাহ, আমি আশ্রয় গ্রহণ করছি তোমার ক্রোধ হতে, তোমার সন্তুষ্টির, তোমার শাস্তি থেকে, তোমার ক্ষমার, আর আমি তোমার আশ্রয় গ্রহণ করছি তোমার থেকে, তোমার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। তুমি নিজে ওই রূপ যে রূপ তুমি নিজের প্রশংসা করেছ। সুনানে নাসাই, হাদিস নং 169।